হ্যালো গাইস, হ্যালো, ঠিক আছে, মুখটা মানে কি বলবো, ইগনোর করো তো বলতে পারো। এই বাজে থোবড়াটাই দেখো, মুখের মধ্যে লবঙ্গ আছে, ঠিক আছে। এই মেয়েটা এত বদমাশ, আসা থেকে আমাকে জ্বালাচ্ছে। আমি একটু ভিডিও করতে ভালো, এটা লোক সেটা সবাই জানে, সবাই। ওই মুখে আলো লাগেনি, ওই জন্য কালা কালা লাগছে, তোকে ফর্সা লাগছে। চল এদিকে। হ্যাঁ এবার ঠিক আছে, তোমাদেরকে বলি একটা কথা শোনো। আসা থেকে মেয়েটা আমাকে কি পরিমাণ জ্বালিয়ে যাচ্ছে, তার একটাই কারণ, একটু ভিডিও করতে ভালোবাসি বলে এগুলো মেমোরি হয়ে থাকবে, তুই এখানে পড়তে এসছিস, মানে পড়তে এসেছি বলতে একটু রিজনিং নিজেদের মধ্যে, এটা কোনো ইয়ে নয়, নিজেদের মধ্যে একটু জিকে পড়বো, একটু রিজনিং করবো, সেটার জন্যই এসেছি স্যারের বাড়ি। ঠিক আছে, স্যারকে দেখাচ্ছি না, স্যার এসব ক্যামেরা ট্যামেরা পছন্দ করেন না, স্যার নেই বলে আমরা ক্যামেরা অন করে এত ভাঁড় বকছি। আসা দেখি কি পরিমাণ জ্বালাচ্ছে জানো, যদি একটা ভিডিও করে রাখতাম লাইক মিনিমাম ভাইরাল যেত। আমার আবার কোনো ভিডিও ভাইরাল যায় না, জানি না কেন। দেখো এই বদিনীটাকে দেখো, এখন এত চুপ করে আছে, এত মানে ক্যামেরা অন করলে কেন মানুষ চুপ করে, তার আগে আমার মাথা খেয়ে নিই, এই ভিডিও কর, এই কর, সে কর। না এখন কই গেল বলো তো? শীতকালে একটু মুখগুলো কেমন শুষ্ক মুষ্ক লাগছে কেন। এখন কি স্যার এসেছে, স্যার এলে একদম ফাটিয়ে লাল করে দেবে, কান পুরো ঝালাপালা করে দেবে। এমনি সবসময় আমাকে এই অনলাইন ক্লাসের জন্য আমি পুরো চাপে পড়ে গেছি সব কিছু ম্যানেজ করতে করতে।
খাবি কালো জিরে।
আচ্ছা মানুষ ব্যাগের মধ্যে কী কী রাখে, আমি ওর ব্যাগ আজকে দেখাবো তোমাদেরকে। ফার্স্ট এটা হচ্ছে ব্যাগ, ব্যাগের মধ্যে ছিল এই পুটলি, পুটলির মধ্যে শুধু কি আছে দেখো, লবঙ্গ আমি যেটা খাচ্ছি, কালো জিরে। মানুষ কেন রাখে কালো জিরে? হয়ে গেছে। আমি বাই গাইজ।
এটা এটা সর্দি মোছার রুমাল, এটা সর্দি মোছা, এটা নাকে, আর এটা মুখ মোছা।
আবার আবার রুমাল দেখাচ্ছে, দেখো তুমি তোমরা দুটোকে আবার একসাথে রাখছে,
দেখ একটা সাবান, এই সাবানটা আজ থেকে দু বছরের আগে, দু বছর আগেকার সাবান।
দেখাচ্ছে তো।
হুম,
আর সাবানটা ক্লোজ কর। আচ্ছা দু বছর আগেকার, দু বছর আগেকার সাবান ব্যাগে রেখেছে, কি কি রেখেছে শুধু।
এটা হচ্ছে আমার হিমালয় আর এই একটা আছে, এটা হচ্ছে এরিফ্লেম। এটা
দামটা দেখা, দামটা দেখা,
এটা গাইস নিয়েছে তিনশো নিরানব্বই,
দাঁড়া ক্লোজ করি। হ্যাঁ তিনশো নিরানব্বই।
তিনশো নিরানব্বই, এইটা তিনশো নিরানব্বই।
আর মেটেরিয়ালসটা কতটা আছে তোমরা আবার দেখো, কুল কুল।
কিছু আছে, স্মেলটা ভালো। এটা গেল রে। এরপর আসি হেডফোন, এটা আছে, তারপর কি, তারপর সেন্ট, সেন্ট
ঠিক আছে, ওটা বলো।
গাইস গাইস এখন বাজে একটা, ঠিক আছে। আমি পড়ে দিয়ে বেরিয়ে গেছি। এই যে আমাদের বুলেট, আমার বুলেট এটা, ঠিক আছে। মানে এটার দাম আছে এখন পাঁচ পাঁচ কোটি।
তিন সাড়ে তিন লাখ।
আচ্ছা ঠিক আছে, সে যাই হোক বাদা।
আহ কি বিরিয়ানির গন্ধ।
আসি বিরিয়ানি গন্ধ পেয়ে গেছে, আমার নাকে আসেনি এখনো পর্যন্ত। আমাদের পড়া কমপ্লিট আজকের মতো। আর কি বলবো, কিছু বলবি তো বল।